হ্যালো গাইজ, প্রজাতন্ত্র দিবসের আপনাদের সবাইকে শুভেচ্ছা। এখন আমরা আছি ডগ ব্রিজে, যেটা ভোলাগঞ্জ নামে পরিচিত। আজ প্রজাতন্ত্র দিবস বলে সবাই দূর দূরান্ত থেকে এখানে পিকনিক করতে আসেন এবং ঘুরতে আসেন। দেখতেই পাচ্ছেন আমাদের এই ব্লকের মধ্যে তেমন কিছু ঘোরার মধ্যে নেই, সেটা আছে শুধু ডগ ব্রিজ এবং হাইফতাগঞ্জ ব্রিজ। সেভাবে দেখতে এখানে পাচ্ছেন জল ব্রিজ। এই ব্রিজের মধ্যে সবাই সেলফি তুলে এবং জলে এখানে দেখতেই পাচ্ছেন সেলফি তোলার জন্য সবাই দাঁড়িয়ে আছে। আমরা এখন এখান থেকে বার হয়ে যাচ্ছি। তাছাড়া আমাদের বন্ধুগুলো অনেক জায়গায় আমরা করলাম। আমরা গেছিলাম আগে হাটতে হাইফতাগঞ্জে, আসার পরে এখানে আমরা ঢুকলাম। তো দেখছি এখানে মানুষের অনেক ভিড়। এখান থেকে আমাদের ভোলাগঞ্জ যে ডগ ব্রিজ, সেখান থেকে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের বাড়ি এখান থেকে অনেক দূরেই, তো এখন আমার যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। তা আমরা সন্ধ্যার আগেই বার হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মানুষ যেভাবে এখানে ঘুরছে, মনে হয় মেলা লাগছে, এখানে অনেক ভিড়। তাছাড়া আমরা অতটা করলাম না, আপনাদের দেখাতে পারলাম না। তো এখন আমরা বার হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে আছি। তাছাড়া মানুষ যেভাবে এখন আসতেছে, অনেক ভিড় হয়ে যায়, কেন অতটা আমাদের এইদিকে ঘোরার জায়গা নেই, শুধু ডগ ব্রিজ অ্যান্ড ভোলাগঞ্জ ব্রিজেই আছে। তাছাড়া মানুষ এখনও আসে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো প্রচুর মানুষ আছে। আমরা এখন বার হয়ে যাচ্ছি, আমাদের বাড়ি অনেক দূরে। তা দেখতে পাচ্ছেন এখনও ভিড়, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাও মানুষ আসতেছে। আজকে 26 জানুয়ারি তেমন অতটা ভিড় নেই যেভাবে 1 জানুয়ারি ভিড় হয়েছিল। 1 জানুয়ারি অনেক ভিড় ছিল। তো আমরা যখন বাড়ি বার হচ্ছিলাম সন্ধ্যার দিক, তো যাওয়ার মতন ছিল না। এখন আমরা বার হয়ে যাচ্ছি। তো ঘোড়া আছে এখান থেকে, ঘোড়া দেখতে পাচ্ছেন। এখন আমরা রাস্তায় আছি, মানুষ আসতেইছে, এখন বাইক নিয়ে আসতেছে।
সন্ধ্যার মধ্যে না থাকাই ভালো। তো আমাদের গলা অনেকটাই বসে গেছে, তার জন্য আমরা বার হয়ে যাচ্ছি। তো ভিড় অনেক। এই আমাদের দুজন ভাই দুজন ট্রেন চালাচ্ছে, আমাদের দুজন পিছনে আছে, আমরা দুজন সামনে আছি। টাটা ডগ ব্রিজ, আমরা এখন যাই।